Hare Krishna viewers, Prabhupada কিচেনে আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আছি আমি লীলারানী তুঙ্গবিদ্যা দেবী দাসী। প্রভুপাদ কিচেনের আজকের বিশেষ পর্বের বিশেষ অতিথি হচ্ছেন শ্রীমতী সিন্ধু নন্দিনী দেবীদাসী মাতাজি। দোল পূর্ণিমা উপলক্ষে আজকে আমরা মাতাজির বাড়িতে চলে এসেছি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। তাহলে চলুন মাতাজি কি রেসিপি শেয়ার করছেন তা দেখে নেওয়া যাক।
হরে কৃষ্ণ, আমি সিন্ধুনন্দিনী দেবী দেশী, আমি সরস্বতীনগর থাকি। তো সামনে মহাপ্রভুর আবির্ভাব তিথি, তো সেই উপলক্ষে আমি ভগবানের অত্যন্ত প্রিয় লাউয়ের পায়েস রেসিপি আজকে সবার সাথে শেয়ার করব। আপনারা দেখুন এবং আপনারাও ভগবানের জন্যে লাউয়ের পায়েস বানিয়ে ভগবানকে অফার করুন।
আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানান। আপনাদের মূল্যবান কমেন্ট আমাকে অনেক অনুপ্রাণিত করে। প্রভুপাদ কিচেন সাবস্ক্রাইব করুন, প্রভুপাদ কিচেনের সঙ্গেই থাকুন, লাইক ও শেয়ার করুন।
এটা এক লাউ, কচি লাউ হলে পরে বেশি ভালো হয়, তো অসুবিধে নেই, যদি একটু দানা থাকে তো দানাটাকে স্কিপ করলেই চলবে। এখন আমি এই লাউয়ের স্কিনটাকে আমি এই ভেতরের সাদা অংশটাকে কেটে ভেতরের এই অংশটাকে আমি ফেলে দিচ্ছি। এবার আমরা একটা গ্রেটার দিয়ে, আপনারা যে কোনো ধরনের গ্রেটার নিতে পারেন, তো আমি এরকম একটা গ্রেটার নিয়েছি। গ্রেটারের সাহায্যে আমি এটা গ্রেট করে নেব। এবারে দেখুন এইভাবে গ্রেট করা হয়েছে। যতটা এটা মিহি হবে তত ভালো। এটাকে আমি খুব সুন্দর করে জল দিয়ে বেশ কয়েকবার সুন্দর করে ধুয়ে নেব। ধুয়ে নিলে এর একটা কালো একটা ব্যাপার থাকবে, সেটা বেরিয়ে যাবে, প্লাস লাই যে একটা কষ থাকে সেটাও বেরিয়ে যাবে। এবার দেখুন একটা সাদা জলটা বেরিয়ে গেছে। এবার আমি এটাকে ছাঁকনির মধ্যে ঢেলে নিচ্ছি। এটাকে আমি চেপে চেপে জলটা যতটা সম্ভব আমি বার করে নিচ্ছি।
সবটা জল এভাবে বেরোবে না, আমি একটা শুকনো টাওয়ালের মধ্যে দিয়ে এই জলটা পুরো শুকিয়ে নেব। আমি এই শুকনো টাওয়ালটার মধ্যে এই লাউয়ের টুকরোগুলো দিয়ে ভালো করে যতটুকু এক্সট্রা জল আছে তো সেগুলোকে আমি বার করে নেব। পুরোটা জল বেরিয়ে গেছে, পুরো জল চেপে বার করা হয়ে গেছে। এখন আমি এটাকে সামান্য ঘি দিয়ে একটু ফ্রাই করব। আমি রান্না শুরু করার আগে আমার যে সমস্ত উপকরণগুলো লাগবে সেগুলো আমি একবার দেখিয়ে দিই। এটা লিকুইড দুধ, এটা দুধ কিন্তু একটু ঘন করে জাল করা। এটা কি দেখা যাচ্ছে খুব ঘন যেটা আছে, দেখেন ক্রিমি মতন আছে। আর এটা খুব ঘন করে জাল দেওয়া দুধ। এটা গুড় আর এটা লাউ। আপনারা আপনাদের লাউয়ের পরিমাণ দেখে ঘিটা দেবেন। তো আমি এক চামচ মতন ঘি দিচ্ছি। ঘিটা দেওয়ার পরে ঘিটা একটু সামান্য গরম করে লো ফ্লেমে, একেবারে লো ফ্লেমে আমি জিরি করা লাউটা দিয়ে দিচ্ছি। এটা একেবারে লো ফ্লেমে করতে হবে, নাহলে লাউটা পুড়ে গেলে এটা ভালো হবে না। এটাকে আস্তে আস্তে ফ্রাই করার পরে যখন দেখবো যে একটু সামান্য লালচে ভাব এসছে, তখন আমরা দুধটাকে অ্যাড করব। বা দেখবো যতটা সময় লাউয়ের যে অল্প জল একটু গায়ে গায়ে আছে সেটা যতক্ষণ না মিশবে ততক্ষণ দুধটা দেব না। যখন দেখবো যে একদম শুকিয়ে গেছে তখন আমরা দুধটাকে অ্যাড করব। দেখুন এবার জলটা একদম শুকিয়ে গেছে, এবার আমি দুধ অ্যাড করব। দুধের পরিমাণটা আপনারা যেরকমভাবে যতটুকুন লাউ নেবেন সেই পরিমাণ মতন। আমি এখানে 500 গ্রাম লিকুইড দুধ নিয়েছি। তো এখন এটাকে আমাকে একটু ফুটতে দিতে হবে ভালো করে। যখন লাউটা সেদ্ধ হয়ে যাবে আমি তখন একটা ঘন করে দুধ বানানো আছে, লাস্টে আমি ওটা অ্যাড করব।
লো ফ্লেমে এটা আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে। আমি এবার এটা খুলছি, লাউটা সেদ্ধ হয়ে এসছে, দেখুন এটা নরম হয়ে গেছে। আমি এখন গুড় অ্যাড করব। আপনার ইচ্ছে করলে চিনি দিয়েও করতে পারেন, তো আমি গুড় দিয়ে করছি। আপনাদের যেমন টেস্ট সেইভাবে আপনারা গুড় বা চিনিটাকে অ্যাড করবেন। আমি ঘন করে যে দুধটাকে জাল করে রেখেছিলাম সেটা এখন আমি এটার সাথে অ্যাড করে দিচ্ছি। মেশানো হয়ে গেছে। তো আর একটু এখন একটু বেশি লিকুইড আছে, একটু জাল হয়ে গেলে আমি এটাকে নামিয়ে দেব। আমি এটাকে একটু ঠান্ডা করে তারপর ভগবানকে অফার করব। যদি আপনার হাতে টাইম কম থাকে তো আপনি একটা বাটির মধ্যে জল নিয়ে লাউয়ের পায়েসটা জলের মধ্যে রেখে চামচ দিয়ে একটু নাড়াচাড়া করলে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে এবং আপনি খুব তাড়াতাড়ি ভগবানকে অফার করতে পারবেন। যেহেতু ভগবানকে গরম পায়েস জাতীয় জিনিস, যেগুলো বিশেষ করে পায়েস, চাটনি, এগুলো ভগবানকে গরম অফার করতে নেই, তাতে অপরাধ হয়। তো এইভাবে যদি আপনার খুব ব্যস্ততা থাকে তখন আপনি এই প্রসেসে ঠান্ডা করে নিতে পারেন। আমি এখন ভগবানকে অফারের জন্য তুলসী পাতা দিচ্ছি।